Good morning friends, welcome back to my channel.
মা খালো খোলো মা
তো দেখো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সবাইকে গুড মর্নিং তো বললাম, ঠান্ডায় পুরো একদম জড়োসড়ো হয়ে গেছি, খুব খারাপ অবস্থা বলো।
মা আমা মা
আর হচ্ছে কি আমাদের বড় পুচকি স্কুলে চলে গেছে,
মা
আর এখন আমরা দুজন আছি। এখন রান্নার তোড়জোড় করবে, দুজন আছি, কোনো ইয়ে নেই। ওরও খাওয়া হয়ে গেছে, বড় পুচকিও খাইয়ে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। সবাইকে একটা টাটা করে দাও। এইদিক কু করতে পারিস, এদিকে তাকাও, এদিকে তাকাও।
কু কু কু
বলো কেমন আছো সবাই?
কাপড় হাত সবাই
ভালো আছো?
হাত
আচ্ছা, টাটা করে দাও, বলো পরে আসছি।
টাটা পালাতি
আজকে মাছ নিয়ে এসেছে, তো সে এটাই মাছটা করব। আর এদিকে তো আমার ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানটা দেখো মেথি শাক কেটে নিয়েছি বেগুন দিয়ে, এটা ভাজা করব। তো চলো দেখতে থাকো তোমরা। এই যে দেখো এখানটা আমার বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখো আমাদের গলিতে পুচকিটা দাঁড়িয়ে আছে, আর এখানে এই ফ্ল্যাগটা নিয়ে এসেছিল তো রাম শ্রীরামের, তো এটাই কোথায় টাঙাবে এটা ডিসাইড করতে পারছে না, তো রেখেছিল। তা আমি একটু পতাকাটা উড়িয়ে নিলাম, পতাকাই আমি বলছি, কি বলবো বুঝতে পারছি না, যাই হোক। তো দেখো এই ঠাকুরের ইটা আমি আবার মুড়ে যাচ্ছিলো, বারবার দেখা যাচ্ছিলো না বলে বারবার তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো এটা ডিসাইড করুক, আর চলো এটা কোথায় টাঙাই দেখা দেখ দেখতে থাকো তোমরা। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আর পুরনো বন্ধুরা যারা ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ।
পাট পরে গাবো পাট
ধর দিচ্ছি, এটা ডিমটা নিবি তো, ডিমটা নে তাড়াতাড়ি, ডিম ভালো ভালো খেতে,
না খাবো না
ডিমটা নাও। ওই দেখ ডিম নে তাড়াতাড়ি নে।
খাবো না।
এখন আমার চুটকু সোনা ডিম খাচ্ছে, তাই তো? কি খাচ্ছ? ডিম খাচ্ছ, ডিম খাচ্ছে। এখনো স্নান করেনি, প্রচুর ঠান্ডা পড়েছে।
হুটু হুটু
ভুটু ডিম খাচ্ছে, ভুটু ডিম খাচ্ছে, প্রচুর ঠান্ডা পড়েছে, স্নান করাবো একটু পরে, এখন রান্না হচ্ছে।
না
ঠান্ডা গরম জল করিয়ে স্নান করাবো, তাই তো? প্রচুর ঠান্ডা পড়েছে বাইরে, বাবা হাত ফাত ঠান্ডা হয়ে গেছে পুটুর। চলো ঠিক আছে, আসছি। আজকে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আমাদের ঠাকুর দেবতা এতদিনে স্থান পাচ্ছে, জায়গা পাচ্ছে মন্দিরে, খুবই ভালো খবর এটা।
মামা উম উম
চলো দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা।
আ আ আ
দেখো মশলাগুলো করে নিয়েছি, মাছটা চলো এখানেও মাছও ভেজে নিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। এখানে মশলাটা এগুলো করে নিই, সব গুঁড়ো, আমি গুঁড়োই খাই বাবা। এদিকে মাছ ভাজা হচ্ছে, চলো।
আর দেখো বন্ধুরা, এখানে আমাদের পুচকে গলিতে দাঁড়িয়ে আছে। আর আমাদের ফ্ল্যাগটা, ফ্ল্যাগ না সরি, এই যে জয় শ্রীরামের যে কি বলবো, যে পতাকাটা আর কি, পতাকাই বলছি, ওটা উপরে টাঙিয়েছে।
বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ধনে পাতা দিয়ে মাছের ঝোল করেছি এটা, আর হয়ে গেছে এই যে মেথি শাক ভাজা করেছি বেগুন দিয়ে, আজকে এটাই, আর কিছু না।
আর কত বাবা বাবা এখানে কত ছিল।
আর কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? এখন যাচ্ছি হচ্ছে কি মেয়েকে ক্যারাটে ক্লাসে দিতে। আর এতটাই দেরি হয়ে গেছে, ছোটো পুচকিকে ঘরে রেখে ওর বাবার কাছে আমি চলে যাচ্ছি মেয়েকে নিয়ে ক্যারাটে ক্লাসে দিতে। আর এখানটায় দেখো গিয়ে দেখছি মাঠে পুরো ফাঁকা আছে, কয়েকজন এসেছে কিন্তু স্যার এসে উপস্থিত হননি। তো যাই হোক, মেয়েকে এখন এখানটায় ছাড়বো, ছেড়ে আরও সবাই আছে, ছেড়ে আমি এখন বাড়ির দিকে রওনা দেবো। সরি, বাড়ির দিকে যাবো না এখন একটু, তো আমি ক্যারাটে ক্লাসে মেয়ের যখনই আসি তখন একটু ফুচকা খাই। তো এখন আমি বাবুকে রেখে দিয়ে যাব একটু ফুচকা খেতে। আর এখানের ফুচকাটা ভীষণ টেস্টি বানায়, খেতে এত দারুণ হয় কি বলবো। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কোথায় আমি ফুচকাটা খাই সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখে নাও বন্ধুরা। আর আমার মাঠের ক্যামেরাটা ঠিকমতো করতে পারিনি, এদিক ওদিক বেঁকে আর কি সবার সাথে কথা বলছিলাম, তো সেই জন্য এরকম অবস্থা হলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
আর দেখো এখানে মাখা হচ্ছে হচ্ছে কি ফুচকা আমার জন্য। তো তোমাদের সাথে বললাম না যেখানে আসলেই মাখি, তো চলো এখন মাখা হচ্ছে ফুচকাটা, চলো আমি ফুচকাটা খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে সোজা চলে আসি আমি বাড়িতে।
ওকে আর লাগিয়ে how cow করছে। এই যে কিরকম পুতুলকে দেখো, পুতুলকে কি লাগিয়েছে দেখো বন্ধুরা, পুতুলকে ভ্যাসলিন লাগিয়েছে দেখো, চক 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 করছে, দেখেছো মুখটা কত ফর্সা করে দিয়েছে। তো তোর তোমার মুখটা দেখি, তোমার মুখটা দেখি কিরম চকচক করছে। বন্ধুরা এই যে এখন ক্যারাটে ক্লাস থেকে বাবু এসেছে, আর এসে এখন একটু খাচ্ছে। ওকে ওই নিয়ে এসেছিলাম চিকেন, কি এটা বলে, চিকেন ফিঙ্গার সরি, তো ওইটা এখন খাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থাকো, সুস্থ থাকো। কি বলবো বুঝতে পারলাম না। তো আজকে বাইশে জানুয়ারি, এই দিনটা সবার কাছেই স্মরণীয় হয়ে থাকবে, কারণ ভগবানের স্থান এখন মন্দিরে হলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। জয় শ্রীরাম, গুড নাইট।